নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নীল ষষ্ঠীর শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠী তো ব্যাঙ্গালোরেই আছি এখনও, বাড়িতে তো যেতে পারিনি, মনটা খুবই খারাপ, কিছু করার নেই। তো বাড়িতেই এখন, এখানে মন্দির আছে, জল ঢালার ব্যবস্থা আছে, তা সারাদিনে যাওয়া হয়নি। তো এখন রাত বাজে 10টা বাজে। তো এখন এই সময় আমি এখন চান টান করে সারাদিন উপোসই আছে, কিছু খাইনি। তো এখন এখানে জল ঢালবো আর কি, বাবা আছে ঘরে, তো বাবাকে এই জল ঢেলে দিই। তো আমি কিভাবে নীল ষষ্ঠীতে উপোস থেকে বাবার মাথায় জল ঢালছি, তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি মানে এর নিয়ম মানে কি করে কি করতে হয় আমি কিন্তু জানি না, আমি আমার নিজের মতন করে ঢালবো। তো আপনার আমার যদি কোনো ভুল হয়ে যায় আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে করছি। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নীল ষষ্ঠীর শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নীল পুজো, তো নীল পুজো আমি তো এখনও ব্যাঙ্গালোরেই আছি, কলকাতাতে যেতে পারিনি, বাড়িতে যেতে পারিনি, তার জন্য তো মনটা খুবই খারাপ। তো বাড়িতে যে বাবা আছে তো তাকেই আমি আজকে জল ঢালবো। সারাদিন উপোসই আছি, তো এখন রাত 10টা বাজে, তো এখন আমি জল ঢালছি, এখনই চান টান করে এসেছি। তো এখন মানে সকালবেলাও করেছি, তো এখন আবার পুজো করবো বলে আবার চান টান করেছি। তো আমি কিভাবে বাবাকে জল ঢালছি নীল ষষ্ঠীর দিনে, তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার কোনো ভুল হলো কিনা, আমি কোনো নিয়মকানুন জানি না, আমি আমার মতন করে ঢালবো, তো কোনো ভুল হলো কিনা আর কিভাবে করতে হয় সেটাও কিন্তু আপনারা অবশ্যই করে কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন। তো দেখুন আমি এখানে বাবাকে নিয়ে নিয়েছি, আর বাবা এখানেই আছে বসে, তো এখানে আমি বসিয়ে রেখেছি।
মা কি করছে মা?
তো দেখুন প্রথমে বাবাকে আমি একটু এই যে প্লেন জল নিয়ে নিয়েছি, তো প্লেন জল দিয়ে বাবাকে একটু চান করিয়ে নেব। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা প্রথম তো খালি জল, প্লেন জল দিয়ে চান করিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে একটু দেখুন ঘি নিয়ে নিয়েছি, তো ঘিটা একটু সামান্য ঘি আমি একটু হাতে নেব। তো সামান্য একটু ঘি লাগিয়ে আমি বাবার পুরো পুরো লাগিয়ে নেব বাবার গায়ে ঘিটা।
গায়ে না মা, মাথায়।
হ্যাঁ, পুরো বডিতেই লাগিয়ে নেবো। তো ঘি দিয়ে আমি ঘি লাগিয়ে নিয়েছি।
আর কি করছি মা?
তুমি দেখতে পাচ্ছ? তো দেখুন পুরো ঘি লাগিয়ে নিয়েছি। আবার আরেকটু, ও চুপ করো।
কোন পুজো মা?
তো আবার আরেকটু প্লেন জল দিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এই জলটাকে আমি একটু দিকে রেখে দেবো।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা ঘটিতে ডাবের জল নিয়ে নিয়েছি। তো এটা ডাবের জল নিয়ে নিয়েছি। তো ডাবের জলের মধ্যে এবার আমি প্রথমে দেখুন এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটাকে আমি কেটে এটার মধ্যে দেব, পুরোটা দেব না, অল্প পরিমাণে দেব। তো দুধ দিয়ে দিলাম। আর দেখুন আমি এখানে দই নিয়ে নিয়েছি, তো দইও একটু এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে ঘি, মধু, তো একটু মধু নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটু কালো তিল, একটু কালো তিল দিয়ে দিয়েছি। আর তো একটু দিয়ে দিচ্ছি গঙ্গা জল। তো এবার আমি সব কিছু মিশিয়ে দিয়েছি। তো এবার আমি বাবার অভিষেকটা করে নেব, মানে জল ঢেলে নেবো আর কি, তারপরে গিয়ে পুজো করব। তো ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো দেখুন বন্ধুরা, এই যে আকন্দ ফুল, তো আকন্দ ফুলের ছোট্ট একটা মালা বানিয়েছি। তো সেই মালাটাকে আমি বাবা ভোলানাথের মাথায় দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বাবা ভোলানাথকে একটা বেলপাতা দিয়ে দেবো। তো বেলপাতা এনেছি দেখুন, নীলকণ্ঠ ফুল দিলে খুব ভালো হয়, কিন্তু নীলকণ্ঠ ফুলটা এখানে পাইনি, দিয়ে দিয়েছি বাবার কাছে নীল ইয়ে। একটু আকন্দ ফুল দিয়ে দিচ্ছি, সাইডে দিয়ে দিই। দাঁড়াও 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 বাবু রাখো। আর এই দেখুন কলকে ফুল পেয়েছি, তো সেই কলকে ফুলটাকেও দিয়ে দেবো পাশে। আর এই যে দেখুন আমি ধূত্র ফুল এনেছি। ধূত্র ফুল তো বাবার লাগেই, তো সেই জন্য বাবার কাছে দিয়ে দিচ্ছি।
এটা কোন ফুল মা?
এটা ধূত্র ফল, একটু ফুল দিয়ে দিচ্ছি বাবা মাথায়, বেল ফুলের মালা এটা। দাঁড়াবো বসো।
আর এটা
তো আকন্দ ফুল।
দুধ তো মা।
পূজা একটা জবা ফুল। তো দেখুন বন্ধুরা কত সুন্দর জবা ফুল। তো একটা জবা ফুল আমি বাবার কাছে দিয়ে দিচ্ছি, এটা অরেঞ্জ কালারের, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আমি বাবাকে তো জল দিয়ে দিয়েছি, জল ঢেলে দিয়ে দিয়েছি মাথায়। তো এবার আমি বাবাকে ভোগ নিবেদন করে দেব। তো দেখুন বন্ধুরা বাবাকে এবার ভোগ নিবেদন করব। তো তার জন্য দিয়ে দিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে আমি কিছুটা ফল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আঙুর ফল। আঙুর ফলগুলো সব ঝরে ঝরে যাচ্ছে। আঙুর ফল দিয়ে দিয়েছি, কলা, শসা। আর আজকের দিনে কিন্তু নীল পুজোতে কিন্তু বাবা ভোলানাথকে কিন্তু একটা কাঁচা আম অবশ্যই দিতে হয়। তো কাঁচা আমটা কিন্তু আপনারা অবশ্যই করে বাবা ভোলানাথকে নিবেদন করবেন। তো কাঁচা আম দিয়ে দিলাম। আর দেখুন আমি নারকোল নিয়ে নিয়েছি, তো নারকোলটাকে আমি ভেঙে দিয়েছি। তো একটা বাবার কাছে দিয়ে দিচ্ছি নারকোল। তো হয়ে গেছে 5টা ফল। তো 5টা ফল দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি কিছুটা বাতাসা নিয়ে নিয়েছি, তা বাবাকে মিষ্টি হিসাবে দেবো বাতাসা। একটু মিষ্টি হিসাবে বাতাসা দিয়ে দিচ্ছি, এই প্লেটের মধ্যেই দিয়ে দেবো। একটু নকুলদানা, তো দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি একটু চিনি। তো 3 রকমের মিষ্টি হয়ে গেছে। তো আমি দোকান থেকে কিন্তু মিষ্টি কিনে আনিনি, তো আমি এই বাতাসা, নকুলদানা আর চিনি এই 3টে মিষ্টি দিয়েই আমি বাবাকে ভোগ নিবেদন করলাম। আর দিয়ে দিচ্ছি জল বাবাকে। তো ভোগের মধ্যে একটু বেলপাতা আর একটু আকন্দ ফুল আমি দিয়ে দিলাম। তো এবার আমি দেখুন এখানে আমি প্রদীপ নিয়ে নিয়েছি। তো আজকের দিনে কিন্তু নীলবাতি জ্বালাতে হয়, তো নীলবাতিটা তো আমি এখানে পাইনি, তো তার জন্য আমি ঘিয়ের বাতি জ্বালাবো। তো নীল বাতি না পেলে কিন্তু ঘিয়ের বাতিটা অবশ্যই করে জ্বালাতে হবে। তো আমি ঘিয়ের বাতি জ্বালাবো, এখন ঘি দিয়ে দিচ্ছি। দেখুন এর গুন্ডুটা কি করছে, গুন্ডুটা।
I want one gundu and
এখন কত কাজ করে দেয় আমার। ধূপকাঠি দিয়ে দিচ্ছি। একটা ধূপও জ্বালিয়ে দেবো, ধূপকাঠি জ্বালিয়েছি, ধূপও জ্বালিয়ে দেবো। বন্ধুরা ধূপও জ্বালিয়ে নিয়েছি, এটা ধূপ। তো এবার আমি বাবাকে পুজোটা করে নেব। বাজাতে ঘন্টা বাজবে, আমি বাজাবো।
আমি বাজাবো।
এদিক সরা, এদিক সরা, এখানে বসো। কোথায় তুমি, কোথায়? এদিকে এসো। দেখুন বন্ধুরা, পুজো করে নিয়েছি। এবার বাবা ভোলানাথের কাছে দক্ষিণা দিচ্ছি। তো বন্ধুরা, আমি তো বাবাকে জল ঢেলে নিলাম। তো আজকের দিনে তো কিন্তু নীলবাতি জ্বালাতে হয়, তো নীলবাতি তো এখানে নেই। তো আমি এই মানে তুলসী তলায় ঘরের সামনে মোমবাতি জ্বালিয়ে দেবো। তো সেই মোমবাতিটা চলুন আমি জ্বালাবো। তো দেখুন বন্ধুরা, এই যে দুটো মোমবাতি নিয়ে নিয়েছি। তো এখানে দরজার সামনে দিয়ে দেবো, আর হচ্ছে করে তুলসী তলায় দিয়ে দেবো। ভীষণ হাওয়া হচ্ছে এখন বাইরে, জানি না মোমবাতি থাকবে কি না, তো যায় থাকে।
চলো মা,
চলো চলো আস।
চলো।
বাবা যা হাওয়া। তো দেখুন বন্ধুরা, একদম ঘরের সামনেই তুলসী গাছ আছে, তো ওই তুলসী গাছে আমি একটু দিয়ে দিচ্ছি বাতি। ঢাল। তো দেখুন বন্ধুরা, এবার ছেলে ঢালছে। ওম নমঃ শিবায় বলে, ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। সব দই দই হয়ে গেল তো। নমো করো, নমো করো, নমো করো। হ্যাঁ, মাথা নিচু করে নমো করো। ঠাকুর ভালো বুদ্ধি দাও, ভালো করে পড়াশোনা করাও, মানুষ হতে পারে, শুভম যেন বদমাইশি না করে ঠাকুর। হয়েছে?
না।
তুমি কি বলছো ঠাকুরের কাছে? হয়ে গেছে? আচ্ছা। তো দেখুন বন্ধুরা, ছেলেটা যে দুধ দিয়েছে, তো দুধ ঢেলেছে, বেলপাতাটা পড়ে গেছে।
দুধের মালা পড়ে গেছে।
তো বন্ধুরা, তো নীল পুজো তো আমার শেষ হয়ে গেল। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ সারাদিন তো উপোস আর রাত অনেকটাই রাত হয়ে গেছে, আবার সকালবেলা উঠেই কাজ বাজ শুরু। তো কালকে আবার আমাদের পাচন রান্না আছে, তো তো আজকে তো পুরো দিনই উপোস। তো কালকেরা মানে এখন আর ভাতটার তো কিছু খাবোই না আজকে, তো একটু ভাবছি ফল খাবো। তো সারাদিনে কিছু খাইও নি, ফল টলও খাইনি। তো এখন একটু ফল খাবো, নাহলে রাত্রেবেলা তো আবার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যাবে। তো একটু এখন আগে কিছু হতো না, কিন্তু এখন না খেয়ে থাকলে, একদম না খেয়ে থাকলে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো বন্ধুরা, আজকের এই আমার নীল পুজোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন, আর কোন কোন ভুল আমার হলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আবারও বলছি, সবাইকে শুভ নীল ষষ্ঠী শুভেচ্ছা অভিনন্দনের মতন এখানেই রাখছি। আর সবাই আমাদের ওখানে জলেশ্বর, আপনারা জানেন কিনা জানি না, জলেশ্বর, ঠাকুরনগর জলেশ্বর, গাইঘাটা জলেশ্বরে খুব খুব এবার হচ্ছে 4 লাখ লোক হয়েছে, 4 লাখ লোক। আমার তো দুদিন ধরে মনটা একদমই ভালো লাগছে না যাওয়ার জন্য, মানে সবাই গেছে ওখানে, সবাই সব সন্ন্যাসীরা। তো আমাদের ওখানে মানে শিব ঠাকুরটাকে কি করে বছরে একবার, এটার একটা কাহানি আছে, তো সেটা আমি জানি না, অল্প অল্প শুনেছি যে বছরে মানে এই একবারই ওই শিব ঠাকুরকে ওঠানো হয়। শিব এবং পার্বতী দুজনকেই জলে ছেড়ে দেওয়া হয় পুকুরে। তো এক মাস দ্বারা যারা সন্ন্যাসী করে, যে মূল সন্ন্যাসী সেই কিন্তু ওই শিব ঠাকুরকে পায়। তো খুব খুব আনন্দ হয় আমাদের ওখানে। তো সেসব কথা মনে পড়লে এত আর কিছু করার নেই, খুবই মনটা খারাপ হয়। তো এখন এখানে যখন এখন সংসার হয়ে গেছে, তো এখন সব কিছু ছেড়ে দিয়ে মানে যেখানে যেমন সেখানে তেমন থাকতে হয় আর কি। কিন্তু মনটা খুবই খারাপ, কাউকে বলতে পারি না, কিছু করতে পারি না, যেতেও পারি না। তো এই বাবাকে বাড়িতে পুজো করেই মনটাকে একটু সান্ত্বনা দিচ্ছি আর কি। তো বন্ধুরা, আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে নীল পুজোর শুভেচ্ছা। ওম নমঃ শিবায়।
ও নমঃ শিবায়, নমস্কার।